Hello guys, back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে খাসির মাংস আর সাদা ভাত। তো তোমরা রেসিপিটা পুরোটাই দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি, আলু আলু দিয়ে দিয়েছি আর ঝোলটাও আমি দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি মাংসটাকে ভালো করে কষিয়েছি। কষানোর পরে আমি ঝোল ঢেলে দিয়েছি। আলু টালু দিয়ে বেশ এখন টকবক করে দেখো জাল উঠছে। আমি বেশি গাঢ় করব না মাংসটা, আমি একটু হালকা করব, যেহেতু আমি আলুটা একটু ডুমডুম করে কেটেছি, ওটাও একটু গলবে। তো দেখতেই পাচ্ছ আমার মাংসটা একটু জাল হবে। তারপরে আমি মশলাটা অ্যাড করে দেবো, গরম মশলা যেটাকে বলে ওইটা আমি অ্যাড করে দেবো। তো আমি আমার মতো করে রান্না করছি, তোমাদের যদি কারো ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন তো তারা সাবস্ক্রাইবটা করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো দেখতে পাচ্ছ আমার মাংসটার ঝোল একটু গাঢ় হয়ে এসছে। এবার আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পরে এবার আমি মাংসটাকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মাংসটা আমার রেডি। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানিও। তো এইভাবেই খাসির মাংসটা আমি রান্না করে নিয়েছি। তো এখন খেতে বসে গেছি। তো খেয়ে তোমাদেরকে দেখে দেখালাম কেমন হয়েছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো মাংসটা সুন্দর হয়েছে রান্না। তো আমার কাছে ভালো লেগেছে। তোমরা যদি কারো কেউ এভাবে রান্না করতে চাও তো রান্না করে খেয়ে দেখতে পারো কেমন হয়েছে, কেমন হয়। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি।